আমি মাইনক্রাফটের বেস্ট বিল্ডারদের হায়ার করেছি কিছু ডেডলিয়েস্ট ট্র্যাপ বানানোর জন্য আর আমার বন্ধুরা এগুলো সার্ভাইভ করার চেষ্টা করবে যার শুরুটা হচ্ছে এই 1 ডলারের ট্র্যাপ দিয়ে যেটা কোনো বাচ্চাও সার্ভাইভ করে ফেলবে মাত্র 1 ডলার এটা প্রেস করো মনে হয় না এটা প্রেস করলে খুব একটা ক্ষতি হবে ও না এই সরো এখান থেকে আরে আমি মরে গেলাম ও ম্যাচ ভাই এটা কি ট্র্যাপ ছিল এবার রেটিং দেওয়ার পালা। আর এই ভিডিওর শেষে যে বিল্ট সব থেকে বেশি রেটিং পাবে সে পেয়ে যাবে এক্সট্রা দশ হাজার ডলার ঠিক আছে দেখো এটা মাত্র এক ডলার এর পরেরগুলো আরও এক্সপেন্সিভ হতে চলেছে এক ডলারের জন্য এটা ঠিকই আছে আমি এটাকে চার দেব আমি এই ট্র্যাপটাকে দিতে চাই চার পয়েন্ট আমি এটা পাঁচ দেবো আমার ভালো লাগলো যে ম্যাচ এটাতে আউট হয়েছে তাই আমি এটাকে ছয় দেব এরপরে আছে একশো ডলারের ক্যাসেল যার মধ্যে রয়েছে কিছু কঠিনতম লাভার ট্র্যাপস ঠিক আছে চলো দেখা যাক হ্যাঁ চলো ঠিকঠাকভাবে ভাবে লাফিয়ে এসো আমি একটু সাইড করে যাব আমি পারবো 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 আমি পারবো ওহ ও চলো ও এটা আবার কি আমার প্রেসার প্লেট ভালো লাগে না কিন্তু আমার এটা দিয়ে যেতেই হবে ও ঠিক আছে কিছু হয়নি ও মাই গড না ও ওহ মাই গড আমার কাছে ওহ মাই গড চলো চলো চ্যাট ও ঠিক আছে আমরা আগুনের গোলার থেকে বেঁচে বের হলাম চলো এগিয়ে যাই আমি প্রেসার প্লেস দেখতে পাচ্ছি ও ঠিক আছে আমি এগোচ্ছি গাই ও না ও এটা আমি করিনি ঠিক আছে কেউ গাউকে ধাক্কা মারবে না কেউ গাউকে ধাক্কা মারবে না আমি বা দিকে যাচ্ছি আমি ডান দিকটায় যাচ্ছি কার্ল ও না আগুন লেগে গেছে আগুন লেগে গেছে এটা খুবই ছোট জায়গা একটুখানি টাচ হলেই আগুন লেগে যাচ্ছে গায়ে আমি যদি এখানে মারা যাই আমি পাগল হয়ে যাব ও মাই গড ওকে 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 ঠিক আছে আমি পারবো আমি পারবো ঠিক আছে লাভার ভিতর দিয়ে যাওয়া যাবে না অন্য কিছু ভাবতে হবে কার্ল দাঁড়াও আমি তোমার পেছনেই যাচ্ছি চলো আ আমরা পেরেছি ভাই একবারে পার করে দিয়েছি উ এটা খুবই কঠিন ভাই বলতেই হবে আমরা কি ম্যাচকে বাঁচাতে যাবো নাকি ওকে ছেড়ে গিয়ে যাব। না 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 আমি পারবো আমি পারবো আমি পারবো ঠিক আছে তাহলে এখানেই অপেক্ষা করি বরং আমি প্রায় এসে গেছি ঠিক আছে ভাই আমার কিন্তু আর গোল্ডেন নেই এক মিনিটের বেশি হয়ে গেছে ওয়ালগুলোর ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করো না জ্বলে যাবে তাহলে ও মাই গড ও মাই গড চলো ম্যাচ ও পেরেছি অবশেষে ম্যাচ তুমি পারলে ঠিক আছে চলো এগিয়ে যাই আমরা তো এখানে অনেকক্ষণ ধরে ঘুরছি এই ক্যাসেলটা তো শেষই হচ্ছে না বুঝতে পারছি না শেষ হবে কিনা দেখো এখানে একটা বই আছে তোমরা এত দূর এসেছো এবার শুধু একটা এই লাস্ট চ্যালেঞ্জ পার করতে হবে ঠিক আছে চলো যাওয়া যাক কি করব এবার না আরে পার কোনটায় যাবে এনে হচ্ছে ডান দিকেরটা দেখা যাক ও এটাই ঠিক আর এটা হচ্ছে কি আহ আরে ভাই তুমি এইভাবে পড়ে গেলে কিভাবে আহ আমরা প্রায় এসে গেছি ও মাই গড না ভাই আমি পেরেছি আমিও পেরেছি আমরা জিতে গেছি চলো ভাই খুব জোর বেঁচে গেছি জানি না আমরা কি করে পারলাম এটা একশো ডলারে এটা কিন্তু দারুণ হয়েছে এবার এটাকে রেড দেওয়া আছে এই বিলটায় আমি অনেক বার মরেছি এই লাভার কনসেপ্টটা দারুণ আমি এটাকে দিতে চাই 8.5 10 এর মধ্যে এখানে প্রচুর ট্র্যাপ ছিল আর বিলটাও খুবই সুন্দর আমি এটাকে দেব 7.5 এটা 100 ডলারের ট্র্যাপ অনুযায়ী খুবই ভালো হয়েছে আমি এটাকে দেব 10 এর মধ্যে নয় ওয়াও নয় আমি এটাকে দেব 7 আমি এটাকে 7ই দেব লিভ তুমি এটায় চল্লিশ পয়েন্টের মধ্যে ৩২ পয়েন্ট পেয়েছো ও মাই গড থ্যাংক ইউ থ্যাংক ইউ লিভ সবাইকে স্বাগত পাঁচশো ডলারের আইল্যান্ডে পাঁচশো ডলারের ট্র্যাপ দেখা যাক কেমন হয় ঠিক আছে গাইস চলো একটা বই এই আইল্যান্ডে কোথাও একটা রাজা বসে আছে আমি টি আমি টি এনটির শব্দ পাচ্ছি সরে যাও ও আমার মনে হয় আমাদের নিচে যেতে হবে ভাই ঠিক আছে চলো আমার হেলথ কি করে কমছে ভাই আরে ভাই মাটিতে এগুলো আবার কি গাইজ এরা তো স্পন হয়েই যাচ্ছে আমাদের পালাতে হবে চলো পালা ওলা ওপাল ওপালা ওপালা মই দিয়ে ওঠো ও এখানে তো অনেকগুলো ডি রাখা রয়েছে আমাদেরকে এগুলো ব্লাস্ট করাতে হবে আরে এখানে বক্সের মধ্যে তো ফ্লিন্টার স্টিল রয়েছে ঠিক আছে চলো আগুন লাগাই হ্যাঁ ফাটাও আমি এখান থেকে পালাচ্ছি ভাই শোনে যাও এই তো রাজার কবর চলো সবাই একসাথে দেখো ওখানে কিন্তু একটা আছে হ্যাঁ আমিও দেখতে পেয়েছি বইতে কি লেখা আছে রাজা সিংহাসনের পিছনে গুপ্তধন লুকিয়ে রেখেছে তোমরা ক্রিপারের সাহায্যে ভিতরে ঢুকতে পারো আমি ক্রিপারের আওয়াজ শুনতে পাচ্ছি কোথা থেকে জানি না ও দেখতে পেয়েছি দেখতে পেয়েছি দেখতে পেয়েছি আরে এখানে অনেকগুলো আছে ও ও ও ও ও মাই গড় সবাই সবাই অ্যাটাক করেছে শোনো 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 সবাই বইতে লেখা আছে আমাদের প্রিপারসার সাহায্যে গুপ্তধনের কাছে পৌঁছোতে আমাদের টিপারগুলোকে সিংহাসনের পেছনে নিয়ে যেতে হবে তারপরে এটাকে ফাটাতে হবে ওদের এখানে নিয়ে এসো ওকে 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 ও সাবধানে সবাই পিছিয়ে যাও ও পেয়েছি পেয়েছি এটাই আসল প্রাইস ফিস্টেবল হলো আসল গুপ্তধন যাও এবং কিনে নাও এক্ষুণি এক্ষুণি এক্ষুনি যাও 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 ও এটাই তাহলে ট্র্যাপ হ্যাঁ এটাই ট্র্যাপ এটা পাঁচশো ডলারের একশো ডলারের বিল্ডের পর আমি ভেবেছিলাম এটা আরো ভালো হবে এবার আমি এটা রেটিং দিতে চলেছি আমি এটা রেটিং দেব 3 আমি এটাকে দিতে চাই মাত্র 3.5 10 এর মধ্যে তুমি অনেক কম দিয়েছো আমি এটাকে তিন দেব আমি এটাকে 4 দেব লিড করছে না তাহলে চলো আমরা পরেরটার দিকে এগিয়ে যাই এর পরের চ্যাপ্টার সম্ভবত এই ভিডিওর কঠিনতম ট্র্যাপ হতে পারে স্বাগত জানাই 1000 ডলারের স্পাইক ট্র্যাপে আরে কেমন আছো ভাই হ্যাঁ ভালো আছি এই দাঁড়াও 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 এটাতে যদি কেউ ড্যামেজ না খায় তাহলে আমি প্রত্যেককে 100 ডলার করে দেব ঠিক আছে ঠিক আছে ডিল ঠিক আছে তাহলে শুরু করো তাহলে তোমার একশো ডলার গেল তাড়াতাড়ি দৌড়ে চলে এসো চলো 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 আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি এটাকে পাশ কাটিয়ে বেরিয়ে চলে এসেছি ভাই আমি এক্ষুনি শেষ হয়ে গেলাম আর একটু হলেই মরে যেতাম আমরা যে ট্র্যাপের মধ্যে দিয়ে গেলাম না তার জন্য কি পয়েন্ট কাটা যাবে না আমার এটা ভালো লাগছে যে ওই ট্র্যাপটার জন্য দুটো অপশন রেখেছে চলো এদিকে যাই ঠিক আছে চলো চলো তাহলে বাঁদিকেই যাই ভাই আবার আমাদের ঝাঁপ মারতে হবে সাবধানে না আচ্ছা আমি পেরেছি আচ্ছা এখানে দুটো বাটন রয়েছে আমি বুঝতে পারছি না কোনটা প্রেস করতে হবে আমি এটাকে করলাম কি হলো ও আরে এসব কি হচ্ছে গ না গল্প আমাদের মেরে ফেলতো ঠিক আছে সবাই একটু ফোকাস করো ফোকাস করছে শোনো কেউ যেন মরে যেও না সিলভার ফিশ সিলভার ফিশ দৌড়ো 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 পালাও পালাও কেউ আমাদের ফলো করছে হ্যাঁ রে না এরকম আমাদের ফলো করছে সরে যাও সরে যাও সরে যাও পালাও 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 ও না এদিকে যাও আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি ও মাই গড ভাই ভাই আরে দৌড়াও ওখান থেকে বেরিয়ে যাও হ্যাঁ আমি দৌড়াই বেরোচ্ছি ওখান থেকে এবার পারবো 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 ও পারpel তুমি কেন একটা জায়গায় দাঁড়িয়ে আছো কেন আরে আমি আবার তোমার কি ক্ষতি করলাম ওর কাছে থাকছে দাঁড়র ওপর রেগে যাচ্ছে আ কেমন লাগলো আ ঠিক আছে আমরা পারবো চড়ি দিয়ে উঠে পড়েছি গ্র্যাজুয়েশনস তোমরা এই ম্যাপটা কমপ্লিট করে ফেলেছো হয়ে গেল ওহ এটা বেশ ভালোই ছিল এটা বেশ ভালোই ছিল কিন্তু আমি এটাকে কত রেট দেব বুঝতে পারছি না তাহলে গিমি কি ও হ্যালো আমরা তোমার বিল দেখলাম আমাদের এটা খুবই ভালো লেগেছে শুনে ভালো লাগলো আমি প্রথম রেটিং দিচ্ছি আমি এই ট্র্যাপটাকে রেটিং দেবো 8 ও 8 আমার এটা মোটামুটি লেগেছে এটা আর একটু ভালো হতে পারত তাই আমি এটাকে আট দেব অনেকগুলো ট্র্যাপ ছিল খুব ভালো লেগেছে তো আমি এটাকে দেব 8 আমি এটাকে মন থেকে রেটিং করতে চাই আমার সিলভার ফিশ গুলো পছন্দ হয়েছে ম্যাপের ডিজাইনটা খুব ভালো আর ট্র্যাপ খুব ভালো ছিল আমি অনেকবার মরেছি হ্যাঁ সেটা আমরা জানি ভাই আমি এটাকে দেব পুরো 7 তুমি মাত্র এক পয়েন্ট پیچھے 100 ডলারের বিল্ডের থেকে তাহলে 100 ডলারের বিলটাই লিড করছে ম্যাচ বেশিরভাগ trap মারা যাচ্ছে এবার তাহলে দেখা যাক ও কি করে 5000 ডলারের গ্লাস ব্রিজ trap-এ ফাইন ওভার এই খবর তো এটার জন্য 5000 ডলার লেগেছে ভাই এটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে তাই না আরে দাঁড়াও এই দেখো সামনে এটা skeleton ও ও এটা বেশ ভালো বেশ ভালো গ্লাস ব্রিজ ছ আমি আগে যাব পার্ক সব থেকে কম মরেছে তাই ওর আগে যাওয়া উচিত ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ডান দিকেরটাই হবে ডান ঠিক ডান ঠিক আছে ডানদিক কি এবার জেনে গেলাম বাঁদিকে যেতে হবে হ্যাঁ এবার কি হবে কোন দিকে যাবো বুঝতেই পারছি না ও আমার মনে হচ্ছে এর ডানদিকেই হবে আমার মনে হচ্ছে আবার ডান দিকেই হবে ডান দিকটাই ঠিক ঠিক আছে ডান দিকে যাচ্ছি না দাঁড়াও চ্যানেলের তোমার মনে আছে কোন দিকটা ঠিক না ওই দিকটা ছিল না ও কার ঠিক আছে পার পে বাট তুমি যা আরে বাবা সব সময় আমাকে আগে কেন পাঠাচ্ছো ঠিক আছে আমিই যাচ্ছি আমি ঠিক গেস করেছি চলে এসো হয়ে গেছে ঠিক আছে আমরা পেরেছি ও এটা নিয়ে কি করব আমরা কিন্তু একটাই শট পাবো একটাই কারল পুরোটাই তোমার উপর নির্ভর করছে আমরা পেয়েছি আচ্ছা আমাদের পেছনেটা কি হচ্ছে একবার দেখো আরে দেখো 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 প্যাটার্নটা দেখাচ্ছে প্যাটার্নটা দেখাচ্ছে ও ও দাঁড়া ওটা বাদী বাদী বাদীক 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 ঠিক আছে বাদিক তারপর দান্ডি দান্ডিক হয়ে গেছে হয়ে গেছে দাঁড়া দান্ডিকে যাব কমপ্লিট হয়ে গেল এখনি কি শেষ না এটা হতে পারে না এখানে কি শেষ হলো 5000 ডলার এইটা আমি ভেবেছিলাম 5000 এ আরো কিছুটা ভালো হবে ম্যাচ তো একবারও মরলই না কি খবর নোবা হে হে নো ভাই বিলটা খুব ভালো হয়েছে স্কেলিটন তো দর্দান্ত হ্যাঁ তোমার এই স্কেলিট্যনটা বানাতে কতক্ষণ লেগেছে ওই মোটামুটি দুদিন ভালো বানিয়েছো সবকটার মধ্যে এই বিলটা দেখতে খুবই ভালো হয়েছে সত্যি কথা বলতে এটা বেশ ভালোই বানানো হয়েছে এই ক্যাবটা বানানোর টাকা দিয়ে মোটামুটি তুমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়িও কিনে নিতে পারতে আমি এটা ছয় দেবো কারণ স্কেলিট্যনটা দারুণ হয়েছে আমি এটাকে দেব পাঁচ আমি এটাকে দেব চার আমি এটাকে দিতে চাই

ট্রেনটি আকাশ থেকে পড়ছে মনে হচ্ছে সব কিছু ফেটে ওপরে উঠে যাচ্ছে ও মাই গড দাঁড়াও এখন আমরা কি করবো জল রয়েছে জল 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 ওহ দাঁড়াও বা সাথে এসো আমি কিন্তু কোনো বেরোনোর রাস্তাই দেখতে পাচ্ছি না আর আমি কোথায় যাচ্ছি সেটাও বুঝতে পারছি না ও দাঁড়াও এটা কি এখান দিয়ে কোথায় যেতে পারবো এখানে একটা বিশাল বড় সুড়ঙ্গ রয়েছে চার লাইটের দিকে এসো আমি বুঝতে পারছি না এখানে আমি কী করবো ও আমাদের এই দেওয়ালটা ভাঙতে হবে ও এটা ভেঙে ঢোকা যায় ও ওহ আমি ভাবতেই পারি নি যে এটার মধ্যে এরাম কিছু থাকতে পারে 10000 ডলারের আমি জানতাম এখানে কঠিন কিছু একটা হবে এটা 10000 ডলারের একটা ট্র্যাপ ঠিক আছে আমাদের এখন নিচে যেতে হবে আমি তো ভাবতেই পারছি না এটা পুরো একটা ভিডিও গেমের মতো লাগছে ভাই এটা কিন্তু দারুণ বানিয়েছে আমার মনে হচ্ছে এখান দিয়ে কোনো একটা জায়গায় যাওয়া যাবে এটা কিন্তু কঠিন হতে চলেছে আমি বুঝতে পারছি না কোথায় যাব কোনো ডিরেকশন নেই কোনো অ্যারো নেই কিছু নেই আমরা এখানে কি করব এখন চারিদিকে খোঁজো দেখো কোনো জায়গায় রাস্তা পাওয়া যায় কিনা কিছু পেলে তোমরা দেখো এখানে একটা বড় টানেল আছে ও বাহ এটা তো বেশ ভালো ও মাই গড ভাই ঠিক আছে এবার কোথায় যাব আরে এখানেই কি শেষ তুমি যে ট্র্যাপটা বানিয়েছো এটাকে আমরা এখন রেটিং দেবো আমার মনে হলো না এটা দশ হাজার ডলারের ট্র্যাপ বলে আমি এটাকে দেব চার আমিও এটাকে চার দেব কারণ এটার বাইরেটা শুধুমাত্র ভালো হয়েছে বলে কিন্তু ট্র্যাপ গুলো খুব একটা ভালো ছিল না চ্যান্ডলার তুমি অনেকটা কম দিয়ে দিচ্ছ ভাই আমি এটাকে দুই দেব কি ভাই আমি এটাকে দেব পাঁচ পয়েন্ট পাঁচ তাহলে তোমার টোটাল স্কোর হলো পনেরো পয়েন্ট পাঁচ অনেকটাই কাছাকাছি ছিলে কিন্তু জিততে পারলে না চলো পরেরটা দেখা যাক এবারে এই পঁচিশ হাজার ডলারের স্কাই বেস যেখানে রয়েছে প্রচুর ডেডলিয়েস্ট ট্র্যাপস সবাইকে গুড লাক তোমাদের দরকার পড়বে এটার জন্যই আমরা অপেক্ষা করছি ভাই ভাই একবার দেখো এটা চলো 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 ভাই পঁচিশ হাজার ডলার লেগেছে এটা বানাতে এগিয়ে চলো আমি পেরেছি আমি পেরেছি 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 চলো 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 এগিয়ে চলো এগিয়ে চলো ও ঠেলো না আমাকে আর তুমি আমাকে ঠেলে দিলে আমি কিন্তু পৌঁছে গেছি চলো এগিয়ে যাই ঠিক আছে সাবধানে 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 ও না ম্যাচ কোথায় ভাই না ঠিক আছে আর ঠেলা ঠেলি নয় এবার সিরিয়াস খেলতে হবে ভাই ঠিক আছে আরে ভাই ও খুব রেগে গেছে ইয়েস আমি ওপরে উঠেছি চলো এবার ওই ব্লকটার উপর ঝাঁপ মারো বই চলো আরে না ঠিক আছে ভাই আমি এগোচ্ছি বাপ তুমি ডান দিকে যাও আমি বাঁ দিকে যাচ্ছি না আমি বাঁ দিকে যাব আরে চলো যেদিকে খুশি চলো হ্যাঁ চলো চলো আমার এটা একদম পছন্দ নয়। মানে তুমি কি বলবে এটা তুমি কিভাবে করলে? একদম ধারে এসে হালকা করে লাফালেই হবে। একটু জোরে দৌড়ো। তাহলেই কিন্তু তুমি পারবে। ইয়েস! খুব ভালো। পারবে তুমি, পারবে, পারবে, পারবে। মই আছে, সাবধানে, সাবধানে মই আছে। না! ও মাই গড! আমারে বড় ভয় করছে। এটাই লাস্ট জাম, লাস্ট জাম, লাস্ট জাম। ওয়াও! চলো। কি হলো চ্যান্ট? তুমি কোথায়? হ্যাঁ? দেখতে পাচ্ছি তো তোমায়। আমি এখান থেকে বিরুতে পারছি না কেন? দাঁড়াও, আমরা এখনো শেষ করতে পারিনি। ও আমরা এখন কি করব শুধু ঠিক করে খেলো আমি ঠিক করেই খেলছি ভাই চলো পারবো আমরা চলো ঠিক আছে চলো ম্যাচ এটা পঁচিশ হাজার ডলারের ট্র্যাপ মনে হচ্ছে আমি পেরে যাব আমি আর থামছি না পড়ে গিয়ে মরে যাও না আমি আর মরছি না আমি প্রথমে শেষ করেছি আমি জিতে গেছি আমরা পেরেছি ভাই আমরা জিতে গেছি আমি জিতে গেছি ম্যাচ কোথায় আ এখন একটা একশো ডলারের বিল্ডের সাথে একটা পঁচিশ হাজার ডলারের বিল্ডের লড়াই জে তোমাদের দুজনের মধ্যে একজন জিতবে ও মাই গড আমি খুব নার্ভাস সেবাস ম্যাপটা খুব সুন্দর ছিল এটা আমার কাছে খুবই কঠিন লেগেছে আর এটা খেলতেও আমার খুব মজা লেগেছে আমি এটা রেটিং দিচ্ছি নয় ও নয় এই ম্যাপটায় সত্যি কথা বলতে আমি সব থেকে বেশিবার মরেছি বাকি যতগুলো ম্যাপ খেলেছি তার মধ্যে আমিও সেই জন্য এটাকে নয় দেবো আমার আমার মনে হচ্ছে আমি সবকটার মধ্যে সব বেশি মজা এটাতেই করেছি কিন্তু আমি এই বিল্ডের প্রাইসেই একটা টেসলা পেয়ে যাব তাই আমি নয়ের বদলে এটাকে আট পয়েন্ট পাঁচ দেব এখন সিদ্ধান্ত পাপকে নিতে হবে আমার উপর ছাড়লে কেন দশ হাজার ডলার দেখো আমি বেশ কিছুক্ষণ ভাবলাম আর আমার মনে হয় আমি এই ট্র্যাপটাকে রেট দেব আট পয়েন্ট পাঁচ আর তুমি পেয়ে যাচ্ছ দশ হাজার ডলার সত্যি আমার তো বিশ্বাসই হচ্ছে না There's the whistle. Square pass. Beautiful footwork. It towards to the front. Oh, brilliant goalkeeping! A very timely interception. Seeking out a passing lane. The refs not taken long to give a booking. A challenge. The referee has got a decision to make. Taking the free kick. Opening quarter of an hour complete. Teams looking to establish control. Looking for options. Nice block. Good ball movement and a decent position here.